বন্ধুরা, তোমরা সবাই জানো পঁচিশে ডিসেম্বর থেকে আর ফার্স্ট জানুয়ারি পর্যন্ত ঘাটালের রাধানগর শালিকাতে একটা মেলা হয়, ক্ষুদিরাম মেলা। তো সেই মেলাটা সম্বন্ধে একটু দ্বিধাবোধ চলছিল যে মেলাটা যেটা জায়গাতে হয় একটা গ্রাউন্ডে, তো সেই জায়গাটা একটু পরিবর্তন হচ্ছে, কিন্তু মেলাটা হচ্ছে পঁচিশ তারিখ থেকেই। তো সেই সম্বন্ধে আমাদের মেলোডি সাউন্ডের বরুণদা আছে, ঠিক আছে, যে দু তিন বছর ধরে, কত বছর তুমি ওখানে সাউন্ড সিস্টেম ভাড়া দিচ্ছ?
এটা নিয়ে চার বছর।
এটা পরপর চার বছর দিচ্ছে বরুণদা, ঠিক আছে। তো সে একটু কিছু কথা বলবে, তো সে তোমরা কথাটা একটু শুনে নাও তার।
শালিকা শহীদ ক্ষুদিরাম সংঘের পরিচালনায় যে ক্ষুদিরাম মেলা হয় পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, সেই মেলাটা নিয়ে একটু সমস্যা চলছিল ওই মাঠের ব্যাপারে। যে মাঠটাতে হওয়ার কথা বা প্রতি বছর হতো, সেই মাঠটা একটু সমস্যার কারণে মাঠটা পরিবর্তন হচ্ছে, কিন্তু মেলা কিন্তু বন্ধ হচ্ছে না। যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখবে প্রত্যেকে শেয়ার করবে, মেলা কিন্তু বন্ধ হচ্ছে না। পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত যা মেলা হওয়ার কথা ছিল সেই মেলাটি সেইভাবেই হবে। পার্শ্ববর্তী ময়দানে এক সহৃদয় ব্যক্তি তিনি তার জায়গা দিচ্ছেন মেলাটি করার জন্য এবং তার পারমিশন নিয়েই মেলাটি হচ্ছে। তাই আমরা এই আট দিন আট দিন আমরা সবাই এই মেলাতে আনন্দ উপভোগ করব এবং সকলে আসবেন, সকলেই আসবেন, কোনো দ্বিধা নেই, মেলা কিন্তু হচ্ছেই।
সমস্ত প্রোগ্রাম টোগ্রামও কিন্তু থাকছে।
হ্যাঁ, সমস্ত যা যা প্রোগ্রাম ঠিক হয়েছিল সমস্ত প্রোগ্রামই থাকছে, কোনো প্রোগ্রাম চেঞ্জ হচ্ছে না। প্রোগ্রাম লিস্ট আমি তোমাকে দিয়ে দেবো, তুমি বন্ধুদেরকে শেয়ার করে দেবে।
আচ্ছা, অবশ্যই শেয়ার করে দেবো। তো মেন কথা হচ্ছে যেটা, যে পঁচিশ তারিখ থেকে যে মেলাটা হয়, পঁচিশে ডিসেম্বর অর্থাৎ নয় পৌষ থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত যে মেলাটা হয়ে থাকে, যে ক্ষুদিরাম মেলা শালিকাতে যেটা হয়ে থাকে রাধানগরের একদম সামনেই। তোমরা অনেকে যাও, কেনাকাটাও করো, খাওয়া দাওয়া হয় এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেগুলোও তোমরা দেখে খুব উপভোগ করো। তো সেই মেলাটা কিন্তু হচ্ছে, কারণ এবছর একটু জায়গাটা নিয়ে একটু প্রবলেম ছিল, তো সেই জায়গাটা কিন্তু সর্ট আউট হয়ে গেছে। আর তার একদম গ্রাউন্ডের পার্শ্ববর্তী এলাকাতেই কিন্তু একদম মেলাটা হচ্ছে। তোমরা অবশ্যই ওখানে গেলে লাইটিং মাইক আছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কোথায় হচ্ছে মেলাটা। একদম কিন্তু গ্রাউন্ডের একদম সামনেই হচ্ছে মেলাটা, যেখানে হতো তার থেকে একটু জাস্ট একটু একদম সামনেই পাশেই হচ্ছে মেলাটা। তো তোমরা অবশ্যই আসো পঁচিশ তারিখ শালিকাতে, সেখানে অবশ্যই সেখানে যখন মেলাটা চলবে তখন অবশ্যই আমি ভিডিও দেবো। তো তোমরা শেয়ার করে দাও ভিডিওটা একটু বেশি করে, যাতে সবাই জানতে পারে যে ক্ষুদিরাম মেলা যেটা হয়ে থাকে শালিকাতে সেটা এবছরও হচ্ছে। আর জায়গাটা তোমরা অবশ্যই যেখানে যাও মেলা দেখতে, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে যে মেলাটা কোথায় হচ্ছে। এইটুকুনি তো দাস। তো তোমরা শেয়ার করো ভিডিওটা বেশি বেশি করে, যাতে সবাই জানতে পারে যে ক্ষুদিরাম মেলাটা হচ্ছে এবছর পঁচিশ তারিখ থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।